দুই হাজার একুশ সালে ForbesMagazine চমৎকার একটা নিউজ প্রকাশিত করেছে। সেটা হচ্ছে যে বিশ্বের যারা টপ ধনী ব্যক্তি আছে তাদের মধ্যে দশ জনের মধ্যে সাত জনের কিন্তু ডিভোর্স। এর মধ্যে আছে বিলগেইটস, ইলনমাস্ক, জেফ বেজোস, ল্যারি এলিসন। এর মধ্যে কিন্তু ল্যারি এরিসন এবং ইলনমাস্ক তাদের কিন্তু একাধিকবার বিবাহ বিচ্ছেদ হয়েছে। অ্যামাজনের যে জেফ বেজোস তার কিন্তু যে ম্যারেজ সেটেলমেন্ট সেটার জন্য কিন্তু ফর্টি বিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছে। বাংলাদেশের বাজেট কিন্তু sixty five billion U S dollar, এক বছরের বাজেটের কথা আমি বলছি। তো আসলে তারা কিন্তু অনেক বিচক্ষণ লোক, কিন্তু তাদের এই প্রবলেমটা কেন? আসলে কিন্তু তাদের কিন্তু একটা জিনিসের প্রবলেম হচ্ছিল, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হচ্ছিল, তাদের মধ্যে হয়তো বা হ্যাপিনেসের প্রবলেম ছিল। এই জন্য কিন্তু তারা এত বড় একটা সেটেলমেন্ট করেছে। এখন আপনাকে যদি বলা হয় যে একটা কথায় আপনি হ্যাপিনেসকে ডিফাইন করেন, তাহলে একটা কথাটা কি হবে? কোনো কিছুকে Accept করে নেওয়াই হ্যাপিনেসের মূল একটা উপাদান বা ইনগ্রেডিয়েন্ট। তো হ্যাপিনেসের যে রোল মডেল যাকে বলা হয় হেলেন কেলার, তিনি কিন্তু আসলে অন্ধ ছিলেন, তিনি কথা শুনতে পেতেন না, তিনি খুবই কম কথা বলতে পারতেন। তারপরেও কিন্তু তিনি জীবনে সাকসেসফুল হয়েছিলেন, তিনি জীবনে কিন্তু হ্যাপি হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাকে যদি একটা ইউনিভার্সিটির প্রিন্সিপাল বানানো হয় তাহলে মানুষকে আমি একটা জিনিসই শেখাবো, তো সেটা হচ্ছে যে কিভাবে সুন্দর করে সঠিকভাবে দেখতে হয়। তিনি বলতে চাচ্ছেন যে আসলে আমরা সঠিকভাবে দেখি না, এই যে আমাদের দৃষ্টিভঙ্গির যে সমস্যা, এই জন্য কিন্তু আমরা আসলে হ্যাপি হতে পারি না। তো এখানে নাসিরুদ্দিন হোজ্জার আর একটা গল্প আছে, সেটা হচ্ছে নাসিরুদ্দিন হোজ্জা একদিন একটা ইলেকট্রিক পোলের নিচে, মানে আলোর নিচে তিনি একটা গুপ্তধন খুঁজতেছিলেন এবং অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে দেখা যাচ্ছে যে অনেক লোক জড়ো হয়ে গেছে। সবাই এসে নাসিরুদ্দিন হোজ্জাকে জিজ্ঞেস করলো যে ভাই আপনি আসলে কি খুঁজছেন? তিনি বলছিল যে আসলে আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি, সেটা খুঁজছি। তো অন্য মানুষই খোঁজা শুরু করলো, তখন দেখা গেল যে আসলে তারাও পেল না। তখন বললো যে ভাই কি হারিয়েছে এবং কোথায় হারিয়েছে? তখন নাসিরুদ্দিন হোজ্জা বলল যে ভাই আমার তো গুপ্তধনটা ওই অন্ধকারে হারিয়েছে। তখন মানুষ তাও হাসাহাসি শুরু করলো যে ভাই অন্ধকারে হারিয়েছে কিন্তু আপনি খুঁজছেন এখানে। তো এখানে আসলে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আপনার হ্যাপিনেসটা আসলে ভিতরেই আছে, কিন্তু আপনি যদি অন্য জায়গায় খুঁজেন নাসিরুদ্দিন হোজ্জার মতো, তো হ্যাপিনেস জিনিস কিন্তু আসলে এটা কিন্তু রেডিমেড কোনো জিনিস না। দালাইলামা বলে গেছে happiness is not something readymade. আমাদের কিন্তু সচেতন একটা চেষ্টার মাধ্যমে হ্যাপি হতে হবে। আপনি যদি প্রতিদিন একটা জিনিস প্র্যাকটিস করেন, আপনি যদি গ্রেটফুল হন, আপনি যদি দেখা যায় মানুষকে ক্ষমা করে দিচ্ছেন, নতুন কিছু শিখছেন, কোনো একটা সিচুয়েশনকে Accept করে নিচ্ছেন, এই জিনিসটা যদি আপনি প্রতিদিন প্র্যাকটিস করতে পারেন হ্যাপি হতে পারবেন। তো লাস্টলি আমরা একটা বইয়ের রেফারেন্স দিব, the MindBodyCode. এই বইটার মধ্যে বলেছে আপনার বয়সকে যদি আপনি পনেরো বছর কমাতে চান তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে যে আপনাকে প্রতিদিন লার্ন করতে হবে নতুন কিছু। দুই নম্বর কাজ হচ্ছে যে আপনাকে মানুষকে ক্ষমা করতে হবে। তিন নম্বর কাজটা হচ্ছে যে আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে। এভাবে কিন্তু আমরা কৃতজ্ঞতা বোধ, নতুন জিনিস শেখা, মানুষকে ক্ষমা করা, পারিবারিক সম্পর্ক মেনটেন করা, এর মাধ্যমে কিন্তু আসলে আমরা হ্যাপিনেস হতে পারবো। তো আপনি হ্যাপিনেস হতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একটা কনসাস একটা ইফোর্ট লাগবে, মানে সচেতন একটা চেষ্টা লাগবে।